ছোটোবেলায় এই খাবারটি আমরা অনেকে খেয়েছি। এই খাবারটির সাথে আমাদের অনেকেরই অনেক স্মৃতি জড়িত। হ্যাঁ, বলছিলাম ৮০-৯০ দিকের একটি জনপ্রিয় খাবার কটকটির কথা। এখনকার অনেক বাচ্চারাই হয়তো এটি চিনেও না, এমনকি খায়ও নি। ছোটোবেলার এই স্মৃতি জড়িত খাবারটি আজ আমি তৈরি করলাম আর শেয়ার করলাম আপনাদের সাথেও। চুলায় কড়াই বসিয়ে হাফ চা চামচ চিনি দিয়ে আর সামান্য পরিমাণ পানি দিলাম। এবার চিনি আর পানিটাকে নেড়ে নেড়ে ক্যারামেল তৈরি করে নেব। ক্যারামেলের কালারটা হালকা হয়ে এলেই চুলাটা বন্ধ করে দিলাম। এরপর হালকা ঠান্ডা করে নিয়ে হাফ চা চামচ খাবার সোডা দিয়ে অনবরত নাড়তে থাকবো। এরপর এই অবস্থায় একটি ডিশে ঢেলে নিলাম। ডিশটা আগে থেকেই তেল ব্রাশ করে নিয়েছিলাম, এতে করে কটকটিটা ঠান্ডা হলে ডিশ থেকে সুন্দরভাবেই উঠে আসবে। কটকটিতে বাদাম আমার বেশ ভালো লাগে, তাই কিছু বাদাম উপর দিয়ে সাজিয়ে দিলাম। এরপর ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা। এবার কটকটিটা তুলে নিলাম। কটকটির সাথে বাদামটা যখন দাঁতের নিচে পড়ছে তখন কিন্তু বেশ ভালোই লাগছে। আপনারাও তৈরি করুন এই কটকটিটা, আশা করি আপনাদের কাছে ভালোই লাগবে। তো আজ এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।